হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি C C D B climate centre পার্কে। তো এখানের পরিবেশটা আমার অনেকই ভালো লেগেছে এবং অনেকে এখানে আসার জন্য আমাকে অনুরোধ করেছিলেন। তো আমি আজকে আপনাদের ফুল ডিটেলসে সব কিছু জানাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং পাশেই থাকবেন। তো বন্ধুরা, থাম্বনেইল দেখে হয়তো বুঝেই গেছেন যে আজকে আমরা এখানে এসেছি প্রযুক্তির উন্নয়ন দেখার জন্য। এখানকার পরিবেশটা খুবই সুন্দর। এখানে পরিবার নিয়ে টাইম স্পেন্ড করার জন্য বেস্ট একটি জায়গা হতে পারে আপনাদের জন্য। সব কিছু নিখুঁতভাবে প্রকৃতির সৌন্দর্যের সাথে তৈরি করা হয়েছে। আমরা সামনে এগিয়ে যাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সামনে কিছু মাটির বাড়ি এবং এই সাইডে কিছু কাঠের বাড়ি রয়েছে। তো আমরা চলেন দেখি যে এখানকার বাড়িগুলো। এখানকার বাড়িতে বিভিন্ন প্রকারের বৈদ্যুতিক প্রযুক্তির ব্যবহার করা হয়েছে। ও হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলেই গিয়েছিলাম যে এখানে পুরো পার্কটা সোলারের মাধ্যমে চালিত হয়েছে। এখানকার প্রতিটি বাড়ি হচ্ছে গবেষণার জন্য তৈরি করা হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বাঁশের কঞ্চি দ্বারা ঘর নির্মাণ করা হয়েছে। এখানকার প্রকৃতি যেন এগুলো সবকিছুকে আরো অনেক সুন্দর করে দেখানোর চেষ্টা করেছে। ঘরের ছাদ মাটির ঠিলা দ্বারা তৈরি করা হয়েছে। তো তারপর আমাদের গাইড আমাদের বলল যে সামনে নাকি মাটির বাড়ি দ্বারা দুইতলা ঘর নির্মাণ করা হয়েছে। তো আমরা সেখানে চলে গেলাম। আর বন্ধুরা, আপনারা আসলে একটু বিকাল কিংবা সকালের দিক দিয়ে আসবেন, কারণ এখানে প্রচণ্ড রোদ এবং গরমের সাথে আমরা এসেছি। তো বাড়ির দিকে যেতে যেতে আমাদের চোখে পড়লো সোলার ফ্যান। তো এখানে আমরা সোলার ফ্যান আমি কোনোদিন দেখিনি, এই জীবনের প্রথমবার দেখলাম। তো তারপর আমরা এখানে চলে আসলাম। তো এই সাইড দিয়ে আমরা ঘুরে, এটা অনেক বড় জঙ্গল, আপনাদের কিভাবে বোঝাবো বন্ধুরা, এখানে জঙ্গলের কোনো সীমানা নেই। তো তারপর আমরা এক সাইড দিয়ে বের হয়ে চলে আসি। এটা নাকি বন্ধুরা পাবলিক টয়লেট। পাবলিক টয়লেট যে এতটা সুন্দর হয় আমি কখনো ভেবে উঠতে পারিনি। তো আমরা গরমের সময় ছাদের মধ্যে চলে আসলাম একটু হাওয়া খাওয়ার জন্য, কিন্তু এখানে তো হাওয়া দূরে থাক, একটা পাখির আওয়াজ পর্যন্ত পেলাম না। বন্ধুরা আমাদের সাথে এসেছে, আর কোনো আকাম করবে না এটা তো অসম্ভব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা মালটা এবং কি এই যে লেবু তারা ছিঁড়ে নিয়ে এসেছে চুরি করে বলতে গেলে। সত্যি কথা বলতে বন্ধুরা, আমি এত মিষ্টি লেবু আগে কোনো দিনও খাইনি। অবশ্য চুরি করা জিনিস সবসময় মজাই হয়। আমাদের খাওয়া শেষ হলে আমরা আস্তে করে বের হয়ে চলে আসলাম চুপচাপ। তারপর বন্ধুরা আমার চোখে পড়লো পাকা ধান, যা সম্ভবত রিসার্চের জন্য রাখা হয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু একটি পার্ক না, এটা একটা রিসার্চ ল্যাবের অংশ যা নির্মাণ করা হয়েছে। ততক্ষণে বন্ধুরা আমার পেটের মধ্যে মনে হচ্ছে হাজারটি ইঁদুর গুঁতা মারছে। প্রচণ্ড খিদার সাথে আমরা ডিসিশন নিলাম যে আমরা কিছুক্ষণের মধ্যে এখান থেকে বিদায় নিব। সাইটের এই রিসোর্টে যাওয়ার সময় আমি দেখলাম যে কিছু প্রেমিক প্রেমিকা গান গাচ্ছে, তো সেখান থেকে আস্তে করে কেটে পড়লাম। হ্যাঁ বন্ধুরা, আপনারা এখানে কেবিন ভাড়া করে থাকতে পারবেন। প্রতি কেবিনের জন্য আপনাদের এক হাজার টাকা দিতে হবে। রিসোর্টটা অনেক বড়, তাই আমরা পুরোটা ঘুরে আপনাদেরকে দেখাতে পারলাম না।
কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে। তো তারপর দেখলাম আমার বন্ধু ওষুধ ল্যাবের মধ্যে উকি মারছিল, তো সেখানে গেলাম। সেখানে যেয়ে দেখতে পেলাম নানা প্রকারের বিভিন্ন কেমিক্যাল এবং নাইট্রোজেন। তো তারপর আমি বললাম খিদা লাগছে বন্ধু, চল যাই। তো তারা যে কিপটা, তারা আমাদেরকে ছোলা বুট খাওয়িয়ে দিল। তো মামার ছোলা বুটটা আসলেই মজা ছিল।